একটা বাচ্চাকে 72 ঘন্টার ভিতরে যদি আপনারা কোনো প্রকার খাবার না দেন, কোনো সমস্যা নাই। মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে চাইলে অবশ্যই মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হবে এবং সুস্থ রাখার ক্ষেত্রে আমি যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, ব্রুডিং থেকে শুরু করে মেডিসিন সম্বন্ধে, তো এই বিষয়গুলো আপনাদের অবশ্যই আপনাদের অবলম্বন করতে হবে। বাচ্চাগুলো তো ভালোভাবে খাচ্ছে না বা খাচ্ছে কিন্তু মারা যাচ্ছে, এইরকম বিষয় কিন্তু অনেক খামারি করে থাকে। তাদেরকে মূলত আমরা খামারি বলি না, কারণ তারা শখ করে নেয়, নিয়ে দেখা যাচ্ছে অবশেষে তারা ধরা খায়। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা কিভাবে সঠিকভাবে আপনারা আপনাদের দেশি মুরগির বাচ্চাকে আপনারা সুস্থ সবল রাখবেন এবং কোন খাবারগুলো আপনারা খাওয়ালে সবচাইতে এই দেশি মুরগির বাচ্চা দ্রুত বাড়বে এবং কোন পদ্ধতিতে লালন পালন করলে মুরগির বাচ্চাগুলো সব সময় থাকবে সুস্থ। আজকের এই ভিডিওতে ফুল ভিডিও জুড়ে আলোচনা করব। আশা করছি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো আপনাদের দেশি মুরগির বাচ্চাকে আপনারা দ্রুত বড় করতে পারবেন যে পদ্ধতিগুলো অবলম্বন করলে। শুধু যে ব্রয়লার ফিড খাওয়ালেই মুরগির বাচ্চা দ্রুত বড় হয় তা না, কিন্তু আজকের এই ভিডিওতে ফুল স্টেপ বাই স্টেপ আজকে আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি সকলে ফুল ভিডিওটাই আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটাই আপনারা দেখার জন্য চেষ্টা করবেন। তো দেখেন, আপনারা যখন খামারে যখন মুরগির বাচ্চাগুলো রাখেন একটা ব্রুডিং এর ভিতরে, যেটাকে আমরা বলি চিপ গার্ড, দেখতে পাচ্ছেন যে এই যে আমার পিছনে যেভাবে প্লেন শিট দিয়ে গোল করে রাউন্ড করা হয়েছে, এইভাবে রাউন্ড করে উপরে হপার দিয়ে এবং হপারে লাইট কারেন্টের বাল্ব ব্যবহার করে আপনারা বাচ্চাগুলোকে হিট দেন। মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে চাইলে অতি ফার্স্টে আপনাদের মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হবে। যদি আপনাদের বাচ্চা যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু ওই বাচ্চা কখনো দ্রুত বড় হবে না। মুরগির বাচ্চা অল টাইম সুস্থ থাকবে, খাবে দাবে ভালো, মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। একটা মুরগির বাচ্চার বডিতে যদি কোনো প্রকার অসুখে যদি আক্রমণ না করে তাহলে ওই মুরগির বাচ্চাটা দ্রুত বড় হবে। ওকে আপনি ভালো পুষ্টিমানের খাবার দিবেন, মুরগির বাচ্চাটা দ্রুত বড় হবে। তো দেখেন একটা জিনিস, মুরগির বাচ্চাকে খামারে সুস্থ রাখতে চাইলে অতি ফার্স্টে আপনাদের যে কাজগুলো করতে হবে সেটি হচ্ছে, বাচ্চাগুলো যখন আপনারা ব্রুডিং এ রাখবেন, সুন্দর করে গোল করে রাউন্ড করে আপনারা ব্রুডিং এ বাচ্চাগুলো রাখবেন। তো আমি সবাইকে বলি যেভাবে ব্রুডিং করাটা নিয়ম, আমি আজকেও বলবো। গোল করে প্লেন শিট দিয়ে যে আমার পিছনে যেভাবে করা হয়েছে, এটি হচ্ছে 1.5 ফিট উচ্চতা একটি প্লেন শিট। তো গোল করে যখন আপনারা ব্রুডিং করবেন, ভিতরে যেটা নিচে ফ্লোরে আপনারা দিবেন অটো রাইস মিলের তুষ অথবা কাঠের গুঁড়ো। সবচাইতে ভালো হচ্ছে অটো রাইস মিলের তুষ। কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। সবচাইতে ভালো হচ্ছে অটো রাইস মিলের তুষ। অটো রাইস মিলের তুষ যদি আপনারা না পান সেক্ষেত্রে আপনারা কাঠের গুঁড়োটা ব্যবহার করবেন। তো আপনারা নিচে আপনারা লিটারটা আপনারা দিলেন, দেওয়ার পরে ওই তুষের উপরে বা কাঠের গুঁড়োর উপরে আপনাদের দিতে হবে পাটের চট। পেপারের চাইতে পাটের চট সবচাইতে ভালো হয়। যে বিষয়গুলো বা যে কাজগুলো করলে ভালো হয় সেই বিষয়গুলোই কিন্তু আমি আপনাদের মাঝে মূলত তুলে ধরি। তো আপনারা উপরে পাটের চটটা আপনারা ব্যবহার করবেন।
তো পাটের চটটা ব্যবহার করলে মুরগিগুলো সবগুলো মুরগি থাকবে সুস্থ এবং ব্রুডিং অ্যামোনিয়া গ্যাস যেটা আমরা বলি এটা সাধারণত হয় না যখন আপনারা পাটের চটটা ব্যবহার করবেন। আর পাটের চটটা ব্যতীত আপনারা অন্য কোনো কিছু যদি ব্যবহার করেন তাহলে ওই ব্রুডিং এ সাধারণত অ্যামোনিয়া গ্যাস বা অন্যান্য ভাইরাসে আক্রমণ করে। তো সবচেয়ে ভালো হচ্ছে পাটের সালাড আপনারা দিবেন। আপনারা প্রত্যেকটা পয়েন্ট আপনারা ভালোভাবে শুনবেন। তো আপনারা পাটের চটটা দিলেন, ওই চটের উপরে আপনারা বাচ্চাটা রাখবেন। এবং আপনাদেরকে আমি বারবার বলি যে বিষয়টি, যে আপনারা যেখান থেকে বা যে হ্যাচারি থেকে আপনারা বাচ্চাটা নেবেন, ওই বাচ্চাটা যাদের কাছ থেকে আপনারা নেবেন তাদের সাথে আপনারা ভালোভাবে কথা বলবেন যে ভাই বাচ্চাটা হ্যাচিং থেকে কখন নামাইছেন, কতক্ষণ আগে বা কত ঘন্টা আগে আপনারা নামাইছেন। কারণ একটা বাচ্চা হ্যাচিং থেকে যখন বের হয় ওই বাচ্চার পেটে কিন্তু অলরেডি খাবার থাকে। একটা বাচ্চাকে 72 ঘন্টার ভিতরে যদি আপনারা কোনো প্রকার খাবার না দেন কোনো সমস্যা নাই। কারণ একটা বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হয়, ওই ফুটে বের হওয়ার সময় ডিমের ভিতরে যে কুসুমটা থাকে যেটা বাচ্চার নাভি দ্বারা তাদের বডিতে ঢোকে, ওইটাই কিন্তু তাদের মূলত হচ্ছে খাবারটা। তো এই বিষয়টা মাথায় রাখবেন যে 72 ঘন্টার ভিতরে খাবারটা না দিলেও চলে। আপনারা একটা হ্যাচারি থেকে মুরগির বাচ্চাটা ক্রয় করার পর তাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আপনারা 48 ঘন্টা পর বা আপনারা দেখা যাচ্ছে যে 48 ঘন্টার পরেও যদি আপনারা খাবার দেন, কিন্তু 72 ঘন্টার আগ পর্যন্ত খাবার না দিলেও চলে। 72 ঘন্টা বা 72 ঘন্টার পরেও আপনারা খাবারটা দিতে পারবেন। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো আপনারা খাবারটা দিবেন, সেটি অতি ফার্স্টে দিবেন আপনারা যে পাটের চটটা আছে ওই চটে দিবেন। একদিন খাবারটা আপনারা পাটের চটে দিবেন, যাতে সবগুলো বাচ্চা ঠুকরিয়ে ঠুকরিয়ে তাদের জায়গা বা যে বাচ্চাটা যে জায়গায় আছে ওই জায়গা থেকে যাতে খাবারটা খেতে পারে, সবগুলো খাবার ছিটিয়ে দিবেন। এবং মূল বিষয়টা হচ্ছে বাচ্চাকে সুস্থ রাখতে হবে। তো সুস্থ রাখার জন্যই কিন্তু এই কাজগুলো মূলত করা হয়। ব্রুডিং করা হয়, অটো রাইস মিলের তুষ দেওয়া হয়, পাটের চট দেওয়া হয় এবং হিটের জন্য বাল্বের ব্যবস্থা করতে হয়। তো যে বিষয়টি হচ্ছে যে আপনারা যখন হ্যাচারি থেকে বাচ্চাগুলো আপনারা নেবেন, ওই হ্যাচারি থেকে বাচ্চাগুলো নেওয়ার পর আপনারা মুরগির বাচ্চাকে অবশ্যই আপনারা স্যালাইন দিবেন। তো যে স্যালাইনটা আপনারা দিবেন সেটি হচ্ছে আপনারা ভিটামিন সি জাতীয় যে স্যালাইনগুলো আছে, যেমন রেনা সি, অন্যান্য সি আছে বা লেবুর রস, এগুলো আপনারা দিবেন। এই মেডিসিনটা আপনারা ব্যবহার করবেন টোটাল 3 থেকে 4 ঘন্টা। আপনারা লেবুর রসটাও 3 থেকে 4 ঘন্টা ব্যবহার করতে পারবেন, অথবা লেবুর রসের সাথে আপনারা চিনি ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে মূলত আপনাদের অতি ফার্স্টে কাজ, কারণ একটা বাচ্চাকে সুস্থ রাখার জন্য অনেকগুলো স্টেপ বাই স্টেপ কাজ করা লাগে। তো আপনারা অতি ফার্স্টে আপনারা ভিটামিন সি দিলেন, দেওয়ার পরে আপনারা খাবার দিলেন, 2 থেকে 3 ঘন্টা পরে খাবার দিলেন, ওই চটে ছিটিয়ে ছিটিয়ে দিবেন আপনারা, আর পাত্রে পানিটা আপনারা দিবেন। তো এই কাজটা করার পর তারপর হচ্ছে আপনাদের যে মেডিসিন যে বিষয়টা, যে যে মেডিসিনগুলো আমি সাধারণত দেই, এর আগের ভিডিও তো আপনাদের সাথে আলোচনা করেছি, কারণ সিজনালি প্রাকৃতিক আবহাওয়ার উপরে নির্ভর করে যে মেডিসিনগুলো দিলে সবচেয়ে ভালো হয়। কারণ শীতের সময়, বর্ষার সময়, গরমের সময়, এই যে যে 3টা 4টা স্টেপ, এর ভিতরে কিন্তু এই দিকগুলো বিবেচনা করে তারপরে কিন্তু মেডিসিনগুলো দেওয়া হয়। তো এখন এই সময়ে যে মেডিসিনগুলো মূলত দিলে সবচেয়ে ভালো হয় সেটি হচ্ছে রেনামক্স 2+ pH, এবং এর সাথে হচ্ছে আপনারা দিবেন রেনামাইসিন, আর হচ্ছে লাইসোভিট এবং থায়োবিন।
যে যে মেডিসিনগুলো মূলত আমি ব্রুডিংয়ে ব্যবহার করি, তো কিভাবে ব্যবহার করতে হয় এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে আরো ভিডিও দেওয়া আছে, বা আমার খামারিরা যেভাবে ব্যবহার করে আপনারা ঠিক সেম একইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, সবচাইতে ভালো হবে। তো দেখেন একটি বিষয়, আমার এখানে মূলত এখন মেডিসিনগুলো নাই, থাকলে অবশ্যই ভালো হতো। আমি একটি বিষয় আপনাদেরকে দেখাবো। ধরেন মেডিসিন অনেকেই কিন্তু প্রয়োগ করতে পারে না, তো আমরা সাধারণত সকাল দুপুর রাত তিনটার সময় আমরা সাধারণত মেডিসিনগুলো মুরগির খামারে আমরা প্রয়োগ করি মুরগিকে সুস্থ রাখার জন্য। তো দেখেন সকাল দুপুর রাত, সকালে সাধারণত একটা মেডিসিন কিন্তু ব্যবহার করা হয় না, সকালে কমসে কম তিনটা মেডিসিন ব্যবহার করতে হয়। তো অনেকে এই মেডিসিনগুলো প্রয়োগ করতে পারে না। তো সকালে যে তিনটা মেডিসিন প্রয়োগ করবেন, ধরেন আপনার বাচ্চা আপনার ব্রুডিংয়ে আছে ধরেন 500 পিস বাচ্চা, আপনারা এরকম একটি বালতি নেবেন। তো আপনার সকালে আপনার বাচ্চায় পানি খায় ধরেন 5 লিটার পানি, এইরকম বালতির ভিতরে আপনারা 5 লিটার পানি দিবেন। তো এর ভিতরে কিন্তু সম্পূর্ণ 5 লিটার পানি আপনারা দিবেন। দেওয়ার পরে প্রত্যেক লিটারে যদি 1 গ্রাম করে বা 1 মিলি করে যদি মেডিসিন দেওয়া থাকে, তাহলে ধরেন আপনি একটা ওষুধ নিলেন, তো ওষুধটা নেওয়ার পর ওই মেডিসিনটা প্রতি লিটারে 1 গ্রাম দিতে হবে। তাহলে এখানে পানি আছে 5 লিটার, আপনি ওই মেডিসিনটা আপনার দিতে হবে। যদি লিকুইড থাকে তাহলে আপনারা 5 মিলি ওই মেডিসিনটা এখানে দিবেন, প্রত্যেক লিটারে কিন্তু হবে। এবং সেটা যদি পাউডার হয় তাহলে অবশ্যই আপনারা 5 গ্রাম পাউডার এরকম বালতিতে আপনারা দিবেন। আগে আপনারা পানিটা বালতিতে নেবেন। তো এইভাবে মূলত আপনারা মেডিসিনগুলো দিবেন। আর মেডিসিন দেওয়ার যে শিডিউলগুলো আমার অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, ডিসক্রিপশনে অবশ্যই আমি দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো দেখেন মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে চাইলে অবশ্যই মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হবে। এবং সুস্থ রাখার ক্ষেত্রে আমি যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, ব্রুডিং থেকে শুরু করে মেডিসিন সম্বন্ধে, তো এই বিষয়গুলো আপনাদের অবশ্যই আপনাদের অবলম্বন করতে হবে, তাহলে অবশ্যই মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। এবং দেখেন এই জায়গায় কয়েকটা বিষয় আছে, সেটি হচ্ছে আপনি আপনার খামারে মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য ব্রুডিংটা আপনি ভালোভাবে করলেন, যে ব্রুডিংয়ে সাধারণত হিট দিতে হয়, হিটটা আপনারা ভালোভাবে দিলেন, আপনারা মেডিসিনটা ভালোভাবে প্রয়োগ করলেন না, মুরগির বাচ্চা কিন্তু সুস্থ থাকবে না। আপনারা হিট ভালোভাবে দিলেন, মেডিসিন ভালোভাবে আপনারা প্রয়োগ করলেন, আপনারা ভালো মানের খাবারটা আপনারা দিলেন না মুরগির বাচ্চাকে, মুরগির বাচ্চা কিন্তু সুস্থ থাকবে না। তো এই যে মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে চাইলে আপনাদের প্রত্যেকটা স্টেপ আপনাদের মেনে চলতে হবে। ব্রুডিং থেকে শুরু করে ব্রুডিংটা ভালোভাবে করতে হবে, মেডিসিন ভালোভাবে সঠিকভাবে প্রয়োগ করতে হবে, ভালো মানের মেডিসিনগুলো প্রয়োগ করতে হবে এবং ভালো কোম্পানির ফিডটা অবশ্যই আপনাদের ব্যবহার করতে হবে। কারণ অনেকেই বলে যে ভাই আমি তো এক জায়গা থেকে বাচ্চাগুলো নিচ্ছি, নেওয়ার পরে আমি চাউলের খোদ বা ঘুমের বসি বিভিন্ন ধরনের খাবার ওনারা দিচ্ছে, বাচ্চাগুলো তো ভালোভাবে খাচ্ছে না বা খাচ্ছে কিন্তু মারা যাচ্ছে, এইরকম বিষয় কিন্তু অনেক খামারি করে থাকে। তাদেরকে মূলত আমরা খামারি বলি না, কারণ তারা শখ করে নেয়, নিয়ে দেখা যাচ্ছে অবশেষে তারা ধরা খায়। তো এটা কিন্তু করা যাবে না। কমসে কম এই দেশি মুরগির বাচ্চাকে 45 দিন পর্যন্ত ভালো পুষ্টিমানের যে নরম যে খাবারটা, এই খাবারটা দিতে হবে। 45 দিন পরে আপনারা ধান বলেন, আপনারা খুদি বলেন, ভুসি বলেন, খোল বলেন, আপনারা সব ধরনের খাবার কিন্তু আপনারা দিতে পারবেন। সেটি হচ্ছে 45 দিন পর। তো একটা বিষয় হচ্ছে মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে চাইলে এই দিকগুলো আপনাদের অবশ্যই অবলম্বন করতে হবে, এগুলো মেনে চলতে হবে। তাহলে মুরগির বাচ্চা থাকবে সুস্থ, পুষ্টিমানের খাবার খাবে, দ্রুত বাচ্চাগুলো বড় হবে। তো আশা করি হয়তো আপনারা বাচ্চাকে সুস্থ রাখতে চাইলে এবং বাচ্চাকে দ্রুত বড় করতে চাইলে কোন খাবারটা দিলে সবচেয়ে ভালো হয় আজকে হয়তো আপনারা জানতে পারলেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।